এই সাফিনা পার্ক প্রতিদিন সকাল 8:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত খোলা থাকে। বিলুপ্ত হওয়া ডাইনোসর যেন জীবন্ত হয়ে আপনার সামনে ধরা দেবে। এই পার্কে প্রবেশের পর থেকে আপনি ডাইনোসরের হাঁকডাক শুনতে পাবেন, যেন মনে হবে আপনার সামনে জীবন্ত ডাইনোসর দাঁড়িয়ে আছে। অনেকেই কৌতূহলবশত ছবি তুলতে ভিড় করছেন এই ডাইনোসরের সামনের জায়গাগুলোতে। মাত্র 100 টাকায় এই রোলার কোস্টারে চড়ে কিছু সময়ের জন্য আনন্দ নিতে পারেন। সাফিনা পার্ক রাজশাহীর গোদাগাড়ীতে অবস্থিত বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র। গোদাগাড়ী জিরো পয়েন্ট থেকে প্রায় 9 কিলোমিটার দূরে গোদাগাড়ী নাচল রোডের পাশে দিগ্রাম খেজুরতলায় এই পার্কটি অবস্থিত। এই পার্ক এত সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে যে নেট দুনিয়ায় বর্তমান সময়ে খুবই ভাইরাল। গোদাগাড়ী উপজেলার বালিয়াঘাট্টা এলাকার দুই সহোদর ফজলুর রহমান ও সাইফুল ইসলাম ব্যক্তিগত উদ্যোগে 2012 সালে গোদাগাড়ী উপজেলার দিগ্রাম খেজুরতলায় নিজেদের 40 বিঘা জমিতে বাণিজ্যিকভাবে সাফিনা পার্ক নামে রিসোর্ট ও পিকনিক স্পট গড়ে তোলেন। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে এই সাফিনা পার্ক।
আগে গ্রাম অঞ্চলে গরুর গাড়ির প্রচলন ছিল। মাঝে মাঝে গরুর গাড়ির চাকা কাদায় আটকে যেত। সেই বিষয়টি তুলে ধরা হয়েছে এই পার্কে। পার্কটি দীর্ঘদিন বন্ধ থাকার পর নতুন করে যাত্রা শুরু করেছে। একদিনের জন্য কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান থাকলে চোখ বন্ধ করে সাফিনা পার্কে আসতে পারেন। পার্কে বিলুপ্ত হওয়া ডাইনোসর ছাড়াও দেখা মিলবে কথা বলা গাছের। এই কথা বলা গাছটি রীতিমতো এখন নেট দুনিয়ার ভাইরাল বিষয়। আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে এই পার্কটিতে। এই পার্কে দুটি পিকনিক স্পট রয়েছে। এছাড়াও রয়েছে কনফারেন্স রুম। রাতে থাকার জন্য একেবারে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য রয়েছে সাজেকের মতো সুন্দর পরিবেশ। শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, 3D cinema এবং কিডজোন। এই পার্কে সবচেয়ে ভাইরাল যে বিষয়টি বর্তমানে নেট দুনিয়ায়, তা কথা বলা গাছ। গাছ আবার কথা বলতে পারে, তাও আবার রীতিমতো ইংরেজিতে কথা বলে যাচ্ছে, যা রীতিমতো চোখ কপালে ওঠার মতো অবস্থা। এই পার্কের ভিতরে 9D movie, virtual reality, speed boat, paddle boat, roller coaster, ভূতের ঘর, ট্রেন, নাগরদোলা, চরকি, সুইমিং পুল সহ সব রাইডের মূল্য 30 থেকে 100 টাকা। শুধুমাত্র ওয়াটার পার্ক ও স্পিড বোর্ডের জন্য আপনাকে গুনতে হবে 100 টাকা।
লেকের পাশে পাখনা মেলে বসে আছে ময়ূর, তা দেখতে যেন ভিড় করছে হাজার হাজার দর্শনার্থীরা। পার্কের সমস্ত এলাকা জুড়ে ফুলের বাগানের সঙ্গে কৃত্রিম উপায়ে তৈরিকৃত জীবজন্তু দর্শনার্থীদের সবচেয়ে বেশি দৃষ্টি কাড়ে। গোদাগাড়ী আমনুরা সড়কের পাশে এই পার্কের অবস্থান। এটি ওয়াটার পার্কের প্রধান ফটক। শীতকাল হওয়ার কারণে ওয়াটার পার্কে দর্শনার্থীদের সংখ্যা তুলনামূলকভাবে কম, তবে গরম পড়ার সাথে সাথে এই সংখ্যা অনেক বেড়ে দাঁড়াবে। রাজশাহীতে আসলে পদ্মা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার দৃশ্য বেশ উপভোগ্য। সুযোগ থাকলে তা হাতছাড়া করবেন না। এছাড়াও রাজশাহীর অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে বাংলাদেশের প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর, জিয়া শিশু পার্ক, টিবাঁধ, বাঘা মসজিদ, পুঠিয়া রাজবাড়ি ও রাজশাহী চিড়িয়াখানা দেখার মতো। রাজশাহীতে আসলে অবশ্যই কালাইয়ের রুটি খেতে ভুলবেন না। একবার এই কালাইয়ের রুটি খাইলে যতবার রাজশাহী আসবেন ততবারই এই রুটি খাইতে মন চাইবে। লেকের মাঝখানে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এই পাহাড়। এই পাহাড়ের সৌন্দর্য ঘুরে দেখতে চাইলে আপনাকে গুনতে হবে 30 টাকা। ভালোবাসা গাছে ধরে নাকি, এরকম প্রবাদ আমরা অনেক দিন ধরেই শুনে আসছি, কিন্তু এখানে এসে দেখলাম আসলেই ভালোবাসা গাছে ধরে। সেরকমই একটি অবয়ব দেওয়া হয়েছে এই পার্কের গাছটিতে।
লেকের পাশে বসে হ্যামিলনের বাঁশির মতো যেন সুর তুলেছে এক ডানাকাটা পরী। তা দেখতেই এই লেকে ভিড় করছেন অনেক দর্শনার্থীরা। এছাড়াও এই লেকের একেবারে শেষ দিকে একটি ভাস্কর্য পাবেন, সেখানে এক হাতে মুক্ত পাখির আনন্দ আর এক হাতে বন্দির একটি দৃশ্য দেখানো হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিমান, সড়ক ও রেলপথে রাজশাহীতে আসার ব্যবস্থা আছে। রাজশাহী থেকে বাস, সিএনজি, অটোরিকশায় গোদাগাড়ি হয়ে এই পার্কে আসতে পারবেন।